এইটাতে আমাদেরকে বলছে যে 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটা গাড়ির চালক ব্রেক চাপায়, গাড়িটা 4 সেকেন্ডে থেমে গেল। আবার 18 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত অপর একটা গাড়ির চালক ধীরে ধীরে ব্রেক চাপায়, 8 সেকেন্ডে থামলো। প্রথম গাড়িটি 444 মিটার দীর্ঘ একটা সেতু 30 সেকেন্ডের সমদ্রুতিতে অতিক্রম করলে গাড়িটির দৈর্ঘ্য নির্ণয় করে। সো এটা মোটামুটি ট্রেনের কনসেপ্টের মতো। তোমরা দেখছো একটা ট্রেন, ঠিক আছে, মনে করো এটা হচ্ছে একটা ট্রেন, হ্যাঁ এটা ট্রেন। আচ্ছা ট্রেন কেমনে থাকে আমি জানি না, এটা মনে করো একটা ট্রেন যাইতেছে। সো ট্রেন হচ্ছে ওই যে সেতু পার করে না, তো সেতু মনে করো পার করেছে। এক্ষেত্রে কাহিনী কি করা লাগে জানো? নিচেরটা মনে করো সেতু, এটা মনে করো সেতু, ঠিক আছে। কাহিনী করা লাগে এইটা যে ট্রেন সেতু পার করবে, ঠিক আছে, ট্রেন এই সম্পূর্ণ সেতুটা পার করবে, বুঝতেছো? ট্রেন সম্পূর্ণ সেতুটা পার করবে, এই সম্পূর্ণটা সেতুটা পার করবে। সো এই সেতুর দৈর্ঘ্য যদি মনে করো আমাদের 40 হয়, মনে করো 40 মিটার, ঠিক আছে, ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, ঠিক আছে। সো সম্পূর্ণ সেতুটা পার করতে ট্রেনের কত সময় লাগে ভাইয়া? তোমাদেরকে এখান থেকে এই জিনিসটা বোঝাই, এগুলাতে ধরে ফেলে কেন, এই যে এটাকে ভাইয়া আলাদা করে ফেলছে, দেখো এটাও মনে করো আমাদের ট্রেন, বুঝতেছো? আচ্ছা এটাকে হচ্ছে আমি এখান থেকে কেটে ফেলি, এটা ট্রেন, ঠিক আছে। এই যে ট্রেনটা, এই ট্রেনটা মনে করো এই যে এদিক দিয়ে প্রথমে এসে সেতুতে ঢুকছে, প্রথমে এসে সে সেতুতে ঢুকছে, সেতুতে ঢুকার সময় সে সম্পূর্ণ সেতুটা পার করছে। এই যে তার মানে ট্রেনের যে মাথা, ঠিক মাথাটাকে খেয়াল করো, সে সেতুতে আসছে, সম্পূর্ণ সেতুটা হচ্ছে পার করছে। সো এতটুকু যখন তার মাথা ঠিক এতটুকু গেছে, তখন সে কিন্তু পুরো 40 মিটার পার করে ফেলছে, ঠিক আছে। সো তার কিন্তু মাথাটা মানে ট্রেনের যে সামনের বগি চিন্তা করো, ওই সামনের যেটা আছে ওইটা 40 মিটার অতিক্রম করছে। তাইলে সে সম্পূর্ণ পার করতে তার পেছনটাও পার করতে হবে। সো পেছনটা পার করা মানে কি, সে হচ্ছে তার দৈর্ঘ্য যে আরও 20 মিটার, দৈর্ঘ্য যে আরও 20 মিটার, এক্সট্রা 20 মিটার পার করা লাগে। তার মানে টোটাল সে 40 প্লাস 20 সমান 60 মিটার পার করা লাগে। এই কনসেপ্টটাই এখানে আছে, বুঝছো? মনে করো গাড়িটার একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এখানে, ওই দৈর্ঘ্য সহ বলছে। সো আমরা দেখব গাড়িটি 444 মিটার দীর্ঘের একটা সেতু 30 সেকেন্ডে পার করছে। তো আমাদের সময় বলে দিচ্ছে এখানে যে সে 30 সেকেন্ডে পার করছে, তার মানে টি সমান হচ্ছে 30 সেকেন্ড, টি সমান হচ্ছে ভাইয়া 30 সেকেন্ড, ওকে। এবং 444 মিটার দৈর্ঘ্যের একটা সেতু 30 সেকেন্ডে পার করছে, হচ্ছে সেতুর দৈর্ঘ্য হচ্ছে, দেখো সেতুর দৈর্ঘ্য হচ্ছে ভাইয়া 444 মিটার বলে দিছে।
এখন হচ্ছে মনে করো গাড়ির দৈর্ঘ্য, গাড়ির দৈর্ঘ্য মনে করো আমরা জানি না, ঠিক আছে? সো গাড়ির দৈর্ঘ্য মনে করো হচ্ছে S prime is equal to আমরা জানি না, ঠিক আছে? ওকে, সো আমরা দেখবো যে এখানে বলে দিছে গাড়িটা 30 সেকেন্ডে সমদ্রুতিতে একটা সেতু অতিক্রম করছে, সেতুর দৈর্ঘ্য 444 মিটার। আমরা দেখবো এই 30 সেকেন্ডে গাড়িটা এক্স্যাক্টলি ঠিক কতটুকু দূরত্ব অতিক্রম করতে পারে, ওইটা দেখবো। তো এখানে গাড়ির বেগ বলে দিছে ভাইয়া 54 kilometre per hour, 54 kilometre per hour. So kilometre per hour থেকে মিটার পার সেকেন্ডে নিতে হইলে কি করা লাগে জানো? এর ব্যাখ্যা দেখানোর এখন প্রয়োজন মনে করতেছি না, জাস্ট 3.6 দিয়ে ভাগ দিয়ে দিবে, ঠিক আছে? কেন ভাগ দিয়ে দেখো, এই যে 54 কিলোমিটারকে মিটারে নিলে হচ্ছে 1000 দিয়ে গুণ দিবা, উল্টা লিখে ফেলছি, হ্যাঁ না হয়েছে, না হয় নাই। 54 কিলোমিটার পার আওয়ার থেকে হচ্ছে মিটার পার সেকেন্ডে যাব। সো বড় থেকে ছোটোতে যেহেতু যাইতেছি আমাদের ভাগ দেওয়া লাগবে। সো কিলোমিটার, কিলোমিটার না, ওইটাকে মিটারে নেওয়ার জন্য আমরা হচ্ছে 1000 দিয়ে নিচে ভাগ দিলাম, ঠিক আছে? আর ওই যে hour inverse one, hour inverse one মানে কি 1/h, ঠিক আছে? 1/h, 1/h, ওইটার জন্য হচ্ছে আরও নিচে 3600 দিয়ে ভাগ দেওয়া, ঠিক আছে? তো এটা হিসাব করে দেখো 54 আছে, নিচে 1000, 3600 হচ্ছে উপরে উঠে যায়, এরকম আর কি। সো এগুলা কাটা, এগুলা কাটা গেলে 3.6 থাকে আর কি। হ্যাঁ হয় নাই, নিচে ভাগ দাও মানে কি? আচ্ছা এটা উল্টা পাল্টা বুঝাই কেন? ওকে ভাইয়া বলি বলি, কিলোমিটার পার আওয়ারকে হচ্ছে আমরা মিটার পার সেকেন্ডে নিব। তো 54 কিলোমিটার পার আওয়ার আছে, ঠিক আছে? ওকে, সো দেখো এই যে 54, ওকে, সো কিলোমিটারকে যদি আমরা মিটারে নেই 1000 দিয়ে গুণ দিব, আওয়ার ইনভার্স ওয়ান এটা মানে নিচে আছে, সো 1 ঘন্টা সমান কত? 3600 সেকেন্ড। সো এই যে ইনভার্স মানে এটা নিচে আছে, সো 3600 দিয়ে ভাগ দিবা। সো এইগুলা যদি কাটোতে নিচে 3.6 থাকে, ওই যে 54কে 3.6 দ্বারা ভাগ দেওয়া লাগে এই জন্য, বুঝছো? ওকে, সো 54 ভাগ 3.6, ওইটা করলে ব্যাক পেয়ে যাবা 15 metre per second, 15 metre per second. So লিখবা, অতএব হচ্ছে লিখো 30 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, যে ওই যে 30 সেকেন্ডে সেতু পার করছে না, তাহলে লিখো 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি হবে? S is equal to BT, বুঝতেছ? আচ্ছা, সেতুর দৈর্ঘ্য মনে করো S1 আর এটাকে মনে করো S2, সুবিধা হবে। আর তার দূরত্ব S is equal to BT, so S equal to 15 into এটা 30, তাহলে এটা আসে মেবি হচ্ছে 15 ইন্টু 30 কত আসে?
450 মিটার, 450 মিটার। তার মানে শর্ত মতে দেখো সে সেতুটা পার করছে 30 সেকেন্ডে, তাহলে সেতু পার করতে তার দৈর্ঘ্য পার করা লাগছে, সাথে সেতুর দৈর্ঘ্য পার করা লাগছে, ট্রেনের কনসেপ্টের মতো ভাইয়া বুঝাইছি কিন্তু একটু আগে। সো এইটাকে হচ্ছে আমরা কি করব, শর্ত মতে এস সমান কিন্তু এই S1 plus S2 এটা বলে দিছে। সো আমরা কি বের করবো, গাড়ির দৈর্ঘ্য S2 বের করবো, তাহলে S2 is equal to হবে S minus S1, 450 minus সেতু হচ্ছে 444, এটা করলে 6 মিটার আসবে গাড়ির দৈর্ঘ্য। আশা করি ভাইয়া বুঝাইতে পারছি, বুঝতেছো? ওকে, এইবারে দেখো হচ্ছে এটা বলছে যে ব্রেক চাপার পর কোন গাড়িটি বেশি দূরত্ব অতিক্রম করবে, এইটা। সো এইটা ইজি হিসাব নিকেশ। দেখো কোনো আমরা জানি এস is equal to অনেক সূত্র আছে এস এর, ঠিক আছে। সো সবচেয়ে সহজ এটা মনে রাখো, এস is equal to, ঠিক আছে, S is equal to U plus V by 2 into T, এটা হচ্ছে গড় বেগের সূত্র। যখন তোমার আদি বেগ, শেষ বেগ, টাইম এই তিনটা জিনিস দেওয়া থাকবে, এই সূত্র দিয়ে ডিরেক্ট করে ফেলবা, ঠিক আছে। সো এটা দিয়ে হচ্ছে আমরা এটা করতে পারি, আবার ত্বরণ মন্দন বের করেও করতে পারবা, ঠিক আছে। সো দেখো এখানে ঘ নাম্বার যেটা, ঘ নাম্বারে আমাদের সব বলে দিছে ঘ নাম্বারে। সো কোনটা যে প্রথম গাড়ি যেটা, এটা ব্রেক চাপায় 4 সেকেন্ডে থেমে গেছে, ঠিক আছে, এটা আদি বেগ 54 কিলোমিটার। তাহলে লিখো প্রথম গাড়ির ক্ষেত্রে, প্রথম গাড়ির ক্ষেত্রে কি ভাইয়া, প্রথম গাড়ির ক্ষেত্রে হচ্ছে আমার বলে দিছে আদি বেগ, এই যে প্রথমে যেটা আছে এটা কিন্তু আদি বেগ। সো এই যে আদি বেগ বলে দিছে ইউ সমান, আদি বেগ ইউ সমান বলে দিচ্ছে 54 কিলোমিটার পার আওয়ার মানে 15 মিটার পার সেকেন্ড, বুঝছো? এবং শেষ বেগ শেষে গিয়ে থেমে যাবে, তাহলে শেষ বেগ 0 মিটার পার সেকেন্ড। সময় T1 হচ্ছে প্রথমটার জন্য 4 সেকেন্ড লাগছিল, তাহলে দূরত্ব S1 সমান প্রথমটা অতিক্রান্ত দূরত্ব U plus V by 2 into T1, ঠিক আছে। U1 V1 এগুলো দিতে পারো, সমস্যা নেই, যেহেতু এখানে দুইটা গাড়ি আছে, বুঝছো? তাহলে এটা যদি হিসাব করো, U1 হচ্ছে 15 plus 0 divided by 2 into এটা হচ্ছে 4 সেকেন্ড, ঠিক আছে। তো এটা আসবে 30 মিটার, হিসাব করো 30 মিটার আসবে, বুঝছি? ওকে, সেমভাবে তুমি হচ্ছে এইবারে দেখো দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, এখানে লিখো যে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, ঠিক আছে, লেখো দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে, দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে সবকিছু দেওয়া আছে না, আদি বেগ তার ইউ সমান কত বলে দিয়েছে 18 কিলোমিটার পার আওয়ার, তাহলে 18কে 3.6 দিয়ে ভাগ দিয়ে মিটার পার সেকেন্ডে নেবা। সো 18 ডিভাইডেড বাই 3.6, ওইটা ভাগ দিলে আসে 5 মিটার পার সেকেন্ড, বুঝতেছো ভাইয়ারা? শেষ বেগ তো 0 মিটার পার সেকেন্ড এবং দ্বিতীয় গাড়িটা থামতে 8 সেকেন্ড লাগছিল, ঠিক আছে, তার মানে T2 যে এটা 8 সেকেন্ড বলে দিছে। তাহলে আমরা S2 is equal to কী হবে, U2 plus V2 divided by 2 into T2। So এটাতে মান বসাও just. So S2 is equal to হবে 5 plus 0 divided by 2 into 8 second, ঠিক আছে। সো 4 5 20 মিটার এটা আসবে। সো সমান বেরোইছে S1 not is equal to S2, এটাই হচ্ছে আনসার। বলছে কোন গাড়ি বেশি দূরত্ব অতিক্রম করবে, ও এটা বলছে কোন গাড়ি বেশি দূরত্ব অতিক্রম করবে, কোন গাড়ি বেশি দূরত্ব অতিক্রম করবে, বলো বলো কোনটা বেশি, ওকে, কোন গাড়ি দেখো S1 বেশি না, তাইলে লিখবো অতএব S1 is greater than S2, অতএব প্রথম গাড়ি বেশি দূরত্ব অতিক্রম করবে। শেষ, এটা শেষ না। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।